আসসালামু আলাইকুম। IPL চূড়ান্ত নিলাম থেকে বাদ দেওয়া হলো সাবেক বিশ্বসেরা অলরাউন্ডার shakib al hasanকে। বিশেষজ্ঞদের মতে সাকিবের বর্তমান সময়ের বাজে পারফরমেন্স এর প্রধান কারণ। তার ভিত্তিমূল্য রাখা হয়েছিল এক কোটি রুপি। তো এই নিলামে তিনশো পঞ্চাশ জন ক্রিকেটার কিন্তু তালিকাবদ্ধ হয়েছেন। তো এই তিনশো পঞ্চাশ জন ক্রিকেটারের মধ্যে বাংলাদেশ থেকে রাখা হয়েছে সাতজনকে। তার মধ্যে mustafiz ছাড়া রয়েছেন তাসকিন আহমেদ, তানজিম হাসান সাকিব, rishad হোসেন, নাহিদ রানা, রাকিবুল হাসান এবং শরীফুল ইসলাম। তাসকিন আহমেদ, তানজিম হাসান সাকিব, rishad হোসেন, নাহিদ রানা এবং শরীফুল ইসলামের ভিত্তিমূল্য রাখা হয়েছে পঁচাত্তর লাখ রুপি এবং রাকিবুল হাসানের ভিত্তিমূল্য কিন্তু রাখা হয়েছে তিরিশ লাখ রুপি। তো সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে, যদিও বা এটা IPL এ সচরাচর ঘটে, কিন্তু বাংলাদেশ থেকে খুব একটা কিন্তু দেখা যায় না, যেটা হচ্ছে রাকিবুল হাসান তিনি কিন্তু এখনো বাংলাদেশ ন্যাশনাল ক্রিকেট টিমে কিন্তু এখনো তার অভিষেক কিন্তু হয় নাই, কিন্তু তারপরেও IPL এ তাকে কিন্তু সে জায়গাটা দেয়া হয়েছে যেখানে shakib al hasanের মতো একজন বিগ ক্রিকেটার তিনি কিন্তু জায়গাটা কিন্তু পাননি, তাকে জায়গাটা কিন্তু এবারে দেয়া হয় নাই। কিন্তু এখনো অভিষিক্ত না বাংলাদেশ ন্যাশনাল ক্রিকেট টিমে, সেই রাকিবুল হাসানকে কিন্তু IPL এর চূড়ান্ত নিলামে কিন্তু জায়গাটা দেয়া হচ্ছে। এর প্রধান কারণ হচ্ছে তার বয়সভিত্তিক যে টুর্নামেন্টগুলো হচ্ছে সেখানে রাকিবুল হাসান যথেষ্ট পারফরমেন্স করছেন, যথেষ্ট ভালো পারফরমেন্স করছেন, কিন্তু আবার বিপিএলেও তিনি ভালো খেলছেন। তো আবার যখন রংপুর রাইডার্স যখন ইন্টারন্যাশনাল যে গ্লোবাল যে টি টোয়েন্টি লিগটা হলো সেখানেও কিন্তু রাকিবুল হাসানকে রেখেছিলেন এবং সেখানেও কিন্তু তিনি ভালো পারফরমেন্স তিনি করেছেন, যেখানে সুযোগ পাচ্ছেন সেখানে পারফরমেন্স করছেন। আর সবচেয়ে বড় কথা, বয়সভিত্তিক যে টুর্নামেন্টগুলো হচ্ছে সেখানে ভারতের বিপক্ষে ম্যাচ খেললেই রাকিবুল হাসান কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স কিন্তু করছেন। এটা IPL আয়োজক কমিটির কিন্তু একটা মাথা ব্যথার কিন্তু একটা কারণ। এই কারণে হয়তো বা রাকিবুল হাসানকে IPL এর চূড়ান্ত নিলামে কিন্তু রাখা হয়েছে। তো এই সাতজন ক্রিকেটারের মধ্যে আমার মনে হয় যে সবচেয়ে যে বিগ প্রোফাইল সেটা কিন্তু মুস্তাফিজুর রহমান। তিনি IPL এর ইতিমধ্যে কিন্তু IPL এ তিনি খেলেছেন, তিনি দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলছে খেলেছেন, সানরাইজ হায়দ্রাবাদের হয়ে খেলেছেন, মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে তিনি কিন্তু খেলেছেন এবং তিনি কিন্তু দিল্লি ক্যাপিটালসের আরেকটা দল যেটা হচ্ছে দুবাই ক্যাপিটালস, সেটার হয়ে কিন্তু এখন আপাতত কিন্তু দুবাইয়ে কিন্তু আছেন এবং সেখানে ম্যাচ তিনি খেলতেছেন। সেখানে প্রথম ম্যাচে কিন্তু তিনি চার ওভারে ছাব্বিশ রান দিয়ে দুই উইকেট নিয়েছেন এবং পরের ম্যাচে তিন ওভারে বাইশ রান দিয়ে কিন্তু দুই উইকেট নিয়েছেন। তো সেই হিসেবে তিনি যথেষ্ট ভালো কিন্তু বোলিং করছেন এবং সবচেয়ে কম রান খরচে বোলারদের মধ্যেও কিন্তু তিনি রয়েছেন। তো সার্বিক দিক বিবেচনায় হয়তোবা দিল্লি ক্যাপিটালস, যেহেতু দুবাই ক্যাপিটালস দিল্লি ক্যাপিটালসের একটা অংশ, আমার মনে হয় যে দিল্লি ক্যাপিটালস শেষমেশ তাকে তার যে ভিত্তিমূল্যটা আছে সে মূল্যে কিন্তু তাকে মুস্তাফিজুর রহমানকে কিন্তু দলে ভেড়াবে, এটা আমার যেটা অভিমত। আর একজন রয়েছেন হচ্ছে rishad হোসেন।
rishad হোসেন যদি big bash এ তিনি তো গেলেন খেলার জন্য, সেখানে যদি মোটামুটি তিনি ভালো পারফর্ম করতে পারেন, আমার মনে হয় যে rishad হোসেনকেও দলে রাখা হবে, মানে কোনো না কোনো টিম নিতে পারে যদি সেখানে তিনি পারফর্মটা তার যেটা পারফরমেন্স দেওয়ার সেটা যদি ভালো দিতে পারেন। আর বাকি যে থাকলেন যে পাঁচজন, এই পাঁচজনের মধ্যে আমি আপাতত কাউকে দেখছি না। তাসকিন আহমেদ বলেন বা তানজিম হাসান সাকিব বলেন বা নাহিদ রানা বলেন বা রাকিবুল হাসান বা শরীফুল ইসলাম, আমার মনে হয় না যে এনাদের কাউকে টিমে নেওয়া হবে। যদি বা তাসকিন আহমেদ কিন্তু যে ইন্টারন্যাশনাল যে লিগ টি টোয়েন্টি আরব আমিরাত ভিত্তিক সেখানে কিন্তু আছেন, কিন্তু তাকে কিন্তু এখনো ম্যাচ খেলানো হয়নি। সার্বিক দিক বিবেচনা আমার মনে হয় না যে এই পাঁচজনের মধ্যে কাউকে রাখা হবে। তবে আমি আশাবাদী মুস্তাফিজুর রহমানকে দিল্লি ক্যাপিটালস নিবে এবং rishad হোসেন যদি big bash এ পারফর্ম তিনি করতে পারেন, আমার মনে হয় যে rishad হোসেনকেও IPL এ নেওয়া হতে পারে।